আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো অন্য রকমের একটি নুডলস। আচ্ছা, তো আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এখন আমি এটাকে ভালো করে ভেজে নেব। আর অন্যরকম বলেছি এ কারণে, তার জন্য আপনারা পুরো ভিডিওটাই দেখতে হবে কেন অন্যরকম বলেছি, শেষ পর্যন্ত না দেখলে আসলে বুঝতে পারবেন।
Thank you আপুমনি,
তো এখন আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে তারপরে এখন আমি এখানে কিছু পরিমাণে আদা রসুন দিয়ে দিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ।
দিয়ে এখন আমি এটাকে আবার একটু ভেজে নেব। তারপরে এখানে দেখুন আমি কিছু পরিমাণে হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি আর ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি আমি। যেহেতু নুডলস রান্না করব তো মাংসগুলো ছোট ছোট হতে হবে। দিয়ে তারপরে আমি এগুলোকে ভালো করে এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে পানি দিব না, তেলের মধ্যে আমি এগুলোকে ভেজে নেব।
অবশ্যই।
যে পানি আছে ওটাতেই সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি মাংসতে, যাতে লবণটা ভালো করে স্যুপ করে। দিয়ে এখন আমি এটাকে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু জিরা। দিয়ে এখন আমি আবার এটাকে একটু নেড়ে ছেড়ে নেব। এটা হচ্ছে আমি যেমন বলা হয় না যে ফ্রাইড রাইস, তো আমার এটা হচ্ছে ফ্রাইড রাইস নুডলস, বুঝছেন, ফ্রাইড নুডলস।
ইনশাআল্লাহ।
আমি একটা সুন্দর একটা নাম দিয়েছি এটার, ফ্রাইড নুডলস, ফ্রাইড নুডলস। এখন আমি এখানে দিয়ে দিয়েছি কিছু পরিমাণে চিংড়ি মাছ। এগুলো এখনো বরফ জমে আছে, আমি বরফটা গলে নাই, আমি ওই অবস্থায় দিয়ে দিয়েছি। এখন আমি আরও কিছু দিয়ে দিব ছোট ছোট টুকরো করে। এখনো বরফ গলে নাই, আমি বরফ ছুটিয়ে ছুটিয়ে দিচ্ছি। আর এগুলো হ্যাঁ এগুলো কিন্তু একবারে ধুয়ে রাখা।
পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
এখন আমি আবার ভালো করে এগুলোকে ভেজে নেব। আমি আরও কিছু চিংড়ি মাছ এখানে দিয়ে দিয়েছি।
দিয়ে এখন আমি এটাকে আবার কিছুক্ষণ ভেজে নেব, ভালো করে কষিয়ে নিব এই মশলাটার মধ্যেই।
ধন্যবাদ। সবসময় পাশে থাকবো, এগিয়ে যান।
এই অবস্থায় কিন্তু এখান থেকে অনেক সুন্দর একটা স্মেল বের হয়ে আসছে। একে তো মাংস, তার উপরে আবার চিংড়ি মাছ, ওফ অসাধারণ। আমি ভাজতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। এই যে দেখুন, এখন আমি এটাতে দিয়ে দিয়েছি গাজর কুচি আর হচ্ছে আলু কুচি।
ধন্যবাদ আপনাকে।
দিয়ে এখন এগুলোকে আমি ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নেব। আর হ্যাঁ, এখানে আমি টমেটো দিতে ভুলে গেছি, তাই একটু টমেটো দিয়ে দিচ্ছি মাঝখানে ফাঁকা করে। টমেটোগুলোকে আমি এভাবে রেখে একটু ভেজে নেব যাতে পানিটা চলে যায় টমেটো থেকে। আর এই নুডলসটা খেতে অসম্ভব মজা হয়েছে, আপনারাও আমার মতো এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি সবগুলোকে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এই আলু, গাজর আর হচ্ছে সব মাংসগুলোকে আমি একসাথে ভেজে নেব, সেদ্ধ হয়ে যাবে এই পানি আর তেলের মধ্যে। এখন আমি এক প্যাকেট নুডলস মশলা দিয়ে দিয়েছি এখানে।
সাপোর্ট করে দিলাম।
দিয়ে এখন এটাকে আবার ভালো করে ভেজে নেব
আশা করছি আমিও সাপোর্ট পাবো।
যতক্ষণ পর্যন্ত না আলু আর গাজরগুলো সেদ্ধ হয়ে যায়। আমি অনবরত নেড়ে ছেড়ে দেব নিচ দিয়ে যাতে পুড়ে না যায়। আজকের নুডলসটা এত মজা হয়েছে কি বলবো। তো এখানে আমি দুই প্যাকেট নুডলস দিয়ে দিব।
আপনার পরিবারের সদস্য হব আশা করি আপনিও আমার পরিবারের সদস্য হবেন।
এভাবে করে আপনারা যদি বাসার সবাইকে খাওয়ান, আপনার প্রশংসায় সবাই পঞ্চমুখ হয়ে যাবে। আর যদি মেহমান আসে তাহলে একটু কষ্ট হলেও হাতে সময় নিয়ে হলেও মেহমানদের জন্য এভাবেই রান্না করবেন, তারাও আপনার প্রশংসাই করবে। তো এই যে দেখুন, আমার ভাজিগুলো থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে, তার মানে আমার এগুলো ভাজা হয়ে গেছে। অন্যদিকে আমি একটা হাঁড়িতে পানি দিয়ে পানিটা বলক আসলে আমি নুডলসগুলো দিয়ে দিব। এখানে মোট দুই প্যাকেট নুডলস, এগুলোকে আমি সেদ্ধ করে নেব। আর পুরো সিদ্ধ করব না, একটু শক্ত অবস্থায় আমি এগুলোকে নামিয়ে নেব।
আপনার পরিবারের সদস্য হয়ে গেলাম, আশা করছি আপনিও আমার পরিবারের সদস্য হবেন।
আর এদিকে আমি ভেজিগুলোকে ভেজে দিচ্ছি আরও। এখন আমি এর মাঝে দিয়ে দেব কিছু পরিমাণে সয়া সস। সয়া সসটা দেওয়ার কারণ হচ্ছে এটা স্মেলটা অনেক সুন্দর আসে নুডলসের মধ্যে সয়া সস দিলে।
টমেটো সসও ছিল, কিন্তু আমি টমেটো সসটা দেবো না, তো যখন খাবো পরিবেশন করব তখন আমি এটাকে নুডলস অ্যাড করবো, টমেটো সস অ্যাড করে দিব।
আপনার পরিবারে যুক্ত হবেন। আশা করছি আপনিও আমার পরিবারে যুক্ত হবেন।
এখন আমি ধুয়ে রাখা সেই নুডলসগুলো এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে আবার ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে দিচ্ছি, যাতে কোনো জায়গায় লেগে না থাকে, দলা পেকে না থাকে। এজন্য আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে মিশিয়ে নিব। আর হ্যাঁ, চুলার আঁচটা কিন্তু একটু মিডিয়ামে দিবেন, না হলে নিচ দিয়ে পুড়ে যাবে।
আপনার পরিবারের সঙ্গে যুক্ত হবেন। আশা করছি আপনিও আমার পরিবারের সঙ্গে যুক্ত হবেন।
আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর নুডলসের মধ্যে এই নুডলসটা রান্না করলে তেলটা একটু বেশি লাগে, ম্যাগি নুডলস রান্না করলে অল্প তেল লাগে, আর এটা রান্না করলে একটু বেশি লাগে। তো এখানে এখন আমি আরও দুটো নুডলসের মশলা দিয়ে দিব। এখানে
আপনার পরিবারে এসে ঘুরে গেলাম। আশা করছি আপনিও আমার পরিবারে আসবেন।
একটা দিয়ে দিয়েছি, এখন আমি আরেকটা নুডলসের মশলা দিয়ে দিব।
আসবেন।
এই যে দেখুন, আমি আরেকটা দিয়ে দিচ্ছি। মোট তিনটা নুডলসের মশলা আমি এখানে অ্যাড করেছি।
আসবেন।
দিয়ে তারপরে এটাকে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, যাতে কোনো জায়গায় মশলাগুলো দলা পেকে না থাকে। যদি এমনটা হয় যে মশলাগুলো দলা পেকে আছে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এক জায়গায় দেখা যাবে লবণ বেশি, আর এক জায়গায় দেখা যাবে যে লবণ হয়নি। এজন্য ভালো করে মিশিয়ে নিতে হবে মশলাগুলো। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া কুচি, ধনিয়া পাতা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, দূর থেকে আমার এই নুডলসগুলো দেখে মনে হচ্ছে না যে ফ্রাইড রাইস, আমার কাছে তো এমনটাই মনে হয়। আমি যখন রান্না করতেছি তখনই মনে হয়েছিল মনে যে আমি বাসমতি চাল দিয়ে মনে হয় ফ্রাইড রাইস করেছি।
ফলো করলাম, লবণ
দেখতে অসম্ভব সুন্দর হয়েছে, কালারটাও জোস, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, আর খেতে অসম্ভব মজা। আর চিংড়ি মাছের যে একটা স্মেল, ওফ কি আর বলবো। তো সবাই বাসায় ভালো করে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।